আজকে আমরা মূলত এখানে সকলে একত্রিত হয়েছি, সকলেই যার যার মনের অভিমতগুলো আমরা পেশ করব এবং সুন্দর সুন্দর যে পরামর্শগুলো সেগুলো আমরা পেশ করব। কারণ আমাদের সকলের মনের পরামর্শ কিন্তু এক হবে না কোনোদিনও। আমার ভিতরে যে জিনিসটার কমতি আছে সেই জিনিসটা আপনার ভিতরে আছে, আবার আপনার ভিতরে যে জিনিসটা কমতি আছে সেটা আবার অন্য আরেকজনের কাছে আছে। তো আমরা সকলেই যেহেতু একত্রে আছি, তাহলে সামনে আগানো আমাদের জন্য ব্যাপার না, যদি আমরা সকলেই নিয়তকে খালেজ করে রাখি। এই জন্য আমরা সকলেই মন খুলে কথা বলবো ইনশাল্লাহ। আমাদের সিনিয়র যারা রয়েছেন, উস্তাদবৃন্দ যারা রয়েছেন, তারা সকলে ভিতরে আছেন। তো আমরা এখানে যারাই আছি সকলে আমরা আমাদের মন থেকে যে পরামর্শগুলো, অভিমতগুলো, যেগুলো আমরা বড়দের সামনে পেশ করতে পারি না, তো আজকে আমরা নিজেরা নিজেরা যেহেতু এখানে বসেছি, আমরা নিজেদের মতামতগুলো পেশ করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমি অভিমত পেশ করার জন্য ভোলা থেকে আগত মাওলানা ইব্রাহিম সাহেবকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
শুরুতে স্মরণ করছি বিশ্বের প্রতিপালক মহান আল্লাহকে, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে দুনিয়ার সকল কাজকর্ম থেকে পৃথক করে মহান আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আর দুরূদ সালাম মানবতার মুক্তির দিশারি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহান নেতা জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তার পরিবার পরিজন ও তার সকল সুপথ প্রাপ্ত সকল সাহাবা ইকরামদের প্রতি, এবং যারা যুগে যুগে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাদের তাজা বুকের রক্তকে সবুজ ভূখণ্ডে ঢেলে দিয়েছেন, তাদের রুহের সর্বোচ্চ মাগফিরাত কামনা করে আমি আমার পরামর্শ ও মত বিনিময়ের দিকে এগিয়ে যাচ্ছি। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, যে আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, থানা লালমোহন, জেলা ভোলা। আমি গত রমজান অর্থাৎ 2024 সালের রমজান মাসে প্রশিক্ষণ গ্রহণ করেছি। আর আমি একটি প্রতিষ্ঠানে একাডেমিতে শিক্ষকতা করতেছি। তা আমি প্রশিক্ষণ করার পর আমি এলাকায় গিয়ে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের সাথে পরামর্শ করেছি, তাদের সাথে যোগাযোগ করেছি, আলোচনা করেছি যে আমাদের এলাকায় তো অনেক বয়স্ক লোকেরা কোরআন পড়তে পারে না, কোরআন তাদের শিক্ষার কোনো সুব্যবস্থা নেই। এখন আপনারা যদি পরামর্শ করে আমাকে যদি এই কাজে উৎসাহিত করেন, তাহলে আমি ইনশাল্লাহ আমি উদ্যোগ নিয়ে কাজ শুরু করতে পারি। মেয়ের পদ্ধতিতে বয়স্ক কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশ এর সাথে যোগাযোগের মাধ্যমে। তারা বলল যে আমাদের দেশে, আমাদের এলাকায় এর পূর্বে বহু লোকেরা বহু উদ্যোগ নিয়েছে, তাদের উদ্যোগ সফল হয়নি, ফলপ্রসূ হয় নাই, তারা ব্যর্থ হয়েছে। তারা এমনকি তারা অনেকে বলছে যে আমরা ফ্রি শিখাবো, ফ্রি শিখানোর কথা কয়ে শুরু করে মাস শেষে বা কয়েক মাস যাওয়ার পরে তারা যখন বেতন চাইছে তাদের কাছ থেকে, তখন আসতে বন্ধ হয়ে গিয়েছে এভাবে। তো আমি বলছি যে ইনশাল্লাহ আমার আশা, আমার নিয়ত যে আমি তাদেরকে ফ্রি শিখাবো। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, যে কথা আছে যে আল কোরআনের আলোর কাছে সবাই আলোহীন, তার আলোয় আমরা আলো করব চতুর্দিক। সম্মানিত ওলামায়ে কেরাম, আল কোরআনের আলোকে যদি সারা বিশ্বে, বিশেষ করে আমাদের বাংলাদেশের সকল জায়গায়, সকল ঘরে, সকল মানুষের হৃদয়কে যদি কোরআনের আলোকে আলোকিত করতে হয়, তো কথা আছে শিক্ষাই আলো। তাহলে কোরআনের শিক্ষা আমাদের সবাইকে শিক্ষিত করতে হবে, যদি সবাইকে কোরআনের আলোতে আলোকিত করতে হয়।